আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি বীর মুক্তিযোদ্ধাদের ঈদুল আযহার উৎসব ভাতা এবং মে দু হাজার পঁচিশ মাসের সম্মান ভাতার সুখবর। সুপ্রিয় বন্ধুরা, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে মে মাসের এবং ঈদুল আজহার বোনাসের নোটিশ, কিন্তু ব্যাংকে ভাতার টাকা ঢুকেনি। তবে আজ উনত্রিশ মে দু হাজার পঁচিশ সকল বীর মুক্তিযোদ্ধাদের ব্যাংক অ্যাকাউন্টে ঈদ বোনাস এবং মে মাসের মাসিক সম্মানী ভাতার অর্থ ঢুকেছে মোট তিরিশ হাজার। ঈদ বোনাসের অর্থ হচ্ছে দশ হাজার এবং মাসিক সম্মানী ভাতার অর্থ হচ্ছে বিশ হাজার টাকা, মোট তিরিশ হাজার টাকা। আপনারা চাইলে উত্তোলন করে নিতে পারেন ব্যাংক থেকে। আর যারা এখনও ভাতার টাকার মেসেজ পাননি তারা ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন অথবা অপেক্ষা করুন, খুব দ্রুতই মেসেজ পেয়ে যাবেন। জানিয়ে দিব এদিকে মে দু হাজার পঁচিশ মাসের জন্য দুই লক্ষ সাতান্ন হাজার দুশো সত্তর জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ তিনশত বিরানব্বই কোটি পঁচাশি লক্ষ দশ হাজার পঁয়ষট্টি টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি ছিল। সুপ্রিয় বন্ধুরা, এদিকে জানিয়ে দিচ্ছি উৎসব ভাতা মে দু হাজার পঁচিশ অর্থাৎ ঈদ বোনাসের অর্থ দুই লক্ষ সাতান্ন হাজার দুশো বাহাত্তর জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ একশত ছিয়ানব্বই কোটি বিয়াল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার নয়শত আটত্রিশ টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কোন জেলার কতজন বীর মুক্তিযোদ্ধার মাঝে এই ঈদ বোনাসের অর্থ ছাড়করণ হয়েছে। অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন, ভিডিও স্ক্রিনে রয়েছে বিস্তারিত। এ ছিল সুপ্রিয় বন্ধুরা মুক্তিযুদ্ধ বিষয়ক গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে আমাদের I T TV news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।